আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে আমি এক এবং নেক হয়ে চলব তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ রব্বুল আলমিনের কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়োগকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফায় রাশ ঋণের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ আল্লাহ রসুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ আরব তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক কিনা তুমুকে তুমুকে হ্যাং করেছে তুমুকে দিয়েছিল। এইগুলা যা বলবে যারা বলবে তারা আল্লাহ রাব্বুল আলমিনের সাথে গাদ্দারি করবে আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছা ছাড়া এই বাস্তবতায় আমাদের সামনে আসার সম্ভাবনা ছিল না ঠিক অথবা আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি আলহামদুলিল্লাহ দ্বিতীয় যে কথাটি এই দেশের মানুষ বোঝে কিন্তু এই দেশের এক শ্রেণীর মানুষের কারণে তারা স্বীকার করে না সেটি হচ্ছে ইসলাম পন্থী মানুষ যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে যারা মরার পরে জান্নাতে যাওয়ার জন্য শহীদই তামান্নারি গে রাখে ওই সকল পরিবারের সন্তান এবং সেই সকল শিক্ষায় শিক্ষিত মানুষেরা রাস্তায় নেমেছিল বলে কথা বলেছিল বলে মসজিদ থেকে জুয়ার খুদবার চলমান ছিল বলে ওই মেন্ডেটগুলো গুলো মানুষের হৃদয়ের মধ্যে ধারণ করা ছিল তার এক বিস্ফোরণ হয়েছিল ইসলাম পন্থীদের দ্বারা অন্য যারা ক্রেডিট নেয় এরা ধান্দাবাস মূল রক্ত দিয়েছে ইসলাম পন্থীরা তৌহিদ পন্থীরা ইসলাম না থাকলে বাংলাদেশের এই নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন হতো না দিনের বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব এবং পদ্ধতি কি হবে এখানে একজন লোক যদি হাত তুলে আমাকে বলেন যে হুজুর দিনের বিষয়ে ইসলামের বিষয়ে ইমানের বিষয়ে তাওহিদের বিষয়ে আল্লাহ আল্লাহ রসুলের বিষয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন নাই অথবা ঐক্যবদ্ধ থাকতে হবে এইটা আমি বুঝি না আমি বিশ্বাস করি এখানে একজন লোক নাই যে বলবে যে ঐক্যবদ্ধ থাকার দরকার নাই এরকম কোনো লোক আসে ভাই একটু আওয়াজ দিয়ে ভাইদান আসে ভাই নাই কিন্তু আমার যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপনে সংক্ষিপ্ত সময়ে ছয়টা পয়েন্টের আলোকে করতে চাই সেটি হচ্ছে ঐক্যবদ্ধ থাকার গুরুত্ব আমরা বুঝি কিন্তু ঐক্যবদ্ধটা থাকবো কেমনে আমাদের মধ্যে তো মুহূর্ত মুহূর্তে ফাটল ধরে যায় উমুকে অমুকের কাছে বিক্রি হয়ে যায় তুমুকে তুমুকের কাছে বিক্রি হয় এই দেশে কথা আছে আগের রাত্রে এক কাপসা আর একটা বিড়ির কাছে বাঙালি তার ভোট বিক্রি করে দেয় ঠিক এই জন্য আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা দিনপন্থী মানুষেরা ইসলামপন্থী মানুষেরা যদি এইটা অনুভব করে কেমনে আমরা ঐক্যবদ্ধ থাকব। তাহলে আমাদের জন্য এই কার্যকারণগুলা খুঁজে খুঁজে যদি গ্যাপ আসে সেইটার বাহিরে আমাদের নিজেদের পথ চলাকে আমরা তখন মসৃণ করে নিতে পারবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের কাছে কথায় ঢুকে আপনি যদি জানেন এই রাস্তাটিতে আপনি রওনা হয়েছেন সামনে রাস্তার কনস্ট্রাকশানের কাজ চলতেছে ওই জায়গায় একটা গর্ত আছে কিছু দূর যাওয়ার পরে রাস্তার মুখটা চিকন হয়ে গেছে আপনার টাইমটা বেশি লাগবে আপনার কাছে যদি এই তথ্যগুলি জানা থাকে তাহলে আপনি রাস্তা নির্বাচনের সময় আপনি বুঝে সুঝে হাঁটবেন এখন আমার জন্য কোন কোন ঘাটিতে ফাঁক পেতে রেখেছে আমি আল্লাহকে পছন্দ করি রসুলকে পছন্দ করে ইসলামকে পছন্দ করে কিন্তু আমি ফাঁক চিনি না এখন আমাদের অবস্থা হয়ে গেছে আমরা সকলেই একটা ঝুলের মধ্যে চলতেছে কিন্তু ডেফলি আমাদের এই বিষয়গুলো আমরা অনুভব করছি না আমি এই জন্য খুব সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে ছয়টা পয়েন্ট বলবো সর্বোচ্চ হয়তো তিন ছয় আঠারো মিনিট লাগতে পারে আমার সময়ের মধ্যে আমি ইনশাল্লাহ শেষ করে দেব এক নম্বর প্রিয় ভাইরা যে বিষয়টি সেটি হচ্ছে আল্লাহ হরাবুল আলমিন সুর আল ইমরানের একশো তিন নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করেছি সেখানে ঐক্যবদ্ধ থাকার গুরুত্বের কথা বলেছেন এটা আমরা সকলেই কম বেশি জানি এটা আল্লাহর কথা পরের আয়াতে কারিমার সাথে আল্লাহ চারটা কথা মুসলমানদের জন্য উল্লেখ করেছেন আল্লাহ আল্লাহর বলেছেন শোনা আমি আল্লাহ আল্লাহর তোমাদেরকে বললাম তোমরা একতাবদ্ধ হয়ে থাকো কখনো তোমরা বিভক্ত হও না তোমরা আল্লাহ রজ্জুকে ধরে রাখো তবে জেনে রাখো রুন নিয়ামতullahi আলাইকুম তোমার এই একতা থাকবে না যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কৃতজ্ঞতা আদায় না করো আমরা বিগত এক বছরের বাংলাদেশে আমরা দেখতে পাই যখনই বিপদে পড়ে যখনই ইন্টারিমের নানান ধরনের ঝামেলায় পড়ে তখনই একদল ইসলাম পণ্ডিতদের কাছে নেওয়ার জন্য তখন একতার ঘটনা দেয় আবার বিপদ কেটে গেলে ইসলাম পণ্ডিতের হুজুরদেরকে পছন্দ হয় না এটা আপনারা দেখেছেন না এটার কারণ কি এটার কারণ হচ্ছে আল্লাহ হারাবুল আলমিনের নিয়ামতের সুক্রিয়া নাই যেই বান্দারা আল্লাহ হরাবুল আলমিনের নিয়ামতের কৃতজ্ঞ হবে না ওই বান্দাদের মুখ দিয়ে ফেক একতার কথা আসবে মূল একতা তাদের মধ্যে থেকে আসবে না আল্লাহ আল্লাহর এরপরে বলেছেন আদান আমার সাথে আপনার অন্তরের জোর আমার সাথে আপনার অন্তরের ভালোবাসা এইটা মানুষের হাতে অন্তরের নিয়ন্ত্রণ নাই অন্তরের নিয়ন্ত্রণ করতে আল্লাহ বান্দা যদি ইন্টেনশন রাখে আমি এক এবং নেক হয়ে চলবো তাহলে অন্তরকে জুড়াই দিতে পারেন আল্লাহ অতএব আল্লাহ হরবুল আলমিনের কাছে নিজেকে ন্যস্ত না করলে নিজের নিয়তকে পরিষ্কার না করলে নিজের ডেস্টিনেশন কোন জায়গায় এটা যদি ক্লিয়ার না থাকে তাহলে দুনিয়ার পথ পদবি, লোভ স্বার্থ এইগুলোর জন্য সাময়িক ঐক্য হতে পারে কিন্তু মৌলিক ঐক্য কখনো হবে না এই জন্য আপনার নিয়োগকে সবার আগে বিশুদ্ধ করতে হবে আমরা খোলাফেরাস রাশিদিনের সেই খেলাফতকে এই দেশের মধ্যে দেখতে চাই আমরা আল্লাহ আল্লাহ রসহুলের আইন অনুযায়ী এই দেশের প্রতিটা ঘর শাসিত হবে সেইটা দেখতে চাই আল্লাহ রসহুলের অনুশাসনের নিয়ম অনুযায়ী এই দেশ শাসিত হবে এই স্বপ্ন দেখতে চাই হতে পারে সেটা পাঁচ বছর পরে হতে পারে সেটা পাঁচশো বছর পরে কিন্তু ইমানদারের ইন্টেনশন যদি পরিষ্কার হয় আল্লাহ আরেমি তার কাজের মধ্যে বরকত দিবেন ঠিক কি না অথবা এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস প্রিয় ভাইরা আমি এই জন্য আপনাদের কাছে এই প্রথম পয়েন্টে বলবো প্রিয় ভাইরা আল্লাহ হারাব্বুল আলমিনের রজ্জুকে আঁকড়ায় ধরতে হবে আল্লাহ হরাবুল আলমিনের রজ্জুকে আঁকড়ানোর ক্ষেত্রে দুইটা জিনিসকে গুরুত্ব দিতে হবে অঙ্করের মালিক আল্লাহ আর আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় বান্দা যদি আল্লাহনি আমতের কৃতজ্ঞতা আদায় করে আর এই অঙ্কর আল্লাহ ঠিক করে দিতে পারেন এই নিয়োগকে সামনে রেখে নিয়ত সহি করে চলে তাহলে আমাদের ঐক্য টিকে থাকবে নচেত নানান ঢেউ আর বাতাসে এসে আমাদের ঐক্যকে খেয়ে ফেলতে পারে প্রিয় ভাইরা আমরা যদি দেখি ঐক্য করার উপায় কি আমাদের সালফে সালেহিনরা বলেছেন পাঁচটা বিষয়ের উপর আমাদের ঐক্য হতে পারে কয়টা বলেছি সবাইকে বলতে হবে কয়টা পাঁচটা ভালো করে খেয়াল করেন এক নম্বর আকিদা এবং মৌলিক বিষয়ে আমাদেরকে সব সময় এক হয়ে থাকতে হবে দুই নম্বরে আল্লাহ এবং তার রসুল কথাকে প্রাধান্য দিতে হবে আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আপনার কোনো বক্তব্য থাকতে পারে না আল্লাহ এবং তার রসুলের কথাই শেষ কথা এইটার উপরে আমাদের ঐক্যে আসতে হবে তিন নম্বরে প্রিয় ভাইয়েরা পরস্পরের ভুল ক্ষমা করা এবং খুঁত না ধরা আমরা কেউ একটু কিছু করলেই তার ভুলকে বড় করে হাইলাইটস করে দেয় ছোট্ট একটু আমার স্বার্থের বিরুদ্ধে গেলে করে দেখায় ভুলকে বড় করে দেখানো যাবে না এটা শয়তানের ঢোকা চার নম্বর যেটা বলবো উম্মার বৃহত্তর স্বার্থকে আপনার সবসময় প্রাধান্য দিতে হবে উম্মার স্বার্থ যদি আপনি না দেখেন তাহলে কখনো এই ঐক্য ভিত্তি প্রস্তর তার মজবুত হবে না সর্বশেষ শয়তানের ফাঁদ আছে তিনটা হিংসা অহংকার আর গিবদ গুজুর হুজুরদেরকে নামাজ থেকে দূরে রাখতে পারে না হুজুরদেরকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারে না হুজুরদেরকে দিয়ে চুরি করাতে পারে না হুজুরদেরকে দিয়ে বিভিন্ন ধরনের অন্যায় অপকর্ম করাতে পারে না কিন্তু ইসলাম পন্থীদেরকে দিয়ে শয়তান তিনটা কাজ সুন্দর করে করায় একটা হিংসা করাবে আর একটা অহংকার করাবে আর একটা গিবোধ করাবে আপনার কাজ দেখে আপনার মনে হবে আমি যা কাজ করতেছি অন্যরা কিছুই করতেছে না আপনার নিজের মধ্যে একটা লেভেলে উঠাবে শয়তান যে এটা ঢুকছে এইভাবে আমাদের ঐক্যকে বিনষ্ট করে দেয় অতএব এই ফাঁদ থেকে আমাদের বেঁচে থাকতে হবে এক নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত ভাবে এইটুকু প্রিয় ভাইরা এবার চলেন দুই নম্বরে আমাদের ঐক্যের ভিত্তি এবং আমরা ঐক্যকে কিভাবে ধারণ করে রাখতে পারি দুই নম্বর হচ্ছে নবী সল্ল্লাহ আলাইহি সাল্লাম একটা ঐক্যের নমুনায় সমাজ গড়েছিলেন সেটা ছিল মদিনার সমাজ আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি তাহলে দেখব রসুরুল্লাহ সাল্লাম মুহাজির এবং আনসারদের মধ্যে একটা চমৎকার সমন্বয় ঘটিয়েছিলেন কেমন সমন্বয় ঘটিয়েছিলেন মুজা যখন এসেছিলেন আনসাররা নিজেদের বাড়ির অর্ধেকটুকু দিয়ে দিয়েছেন বলেছেন আমার ভাই আমার স্ত্রী দুইজন আছে একজনকে আমি তালাক দিয়া আপনার সাথে বিয়ে করায় দিব আমার সম্পদ অর্ধেকটুকু আপনাকে দিয়ে দিব। এই ঘটনা কি আমরা জানি ভাই কথা বলেন জানি কি আমরা ভাই আওস এবং খাজরাজ নামে দুটা শত্রুতা ভাবাপন্ন হাজার বছর ধরে সংগঠন ছিল যারা একজন আরেকজনের রক্তকে হালাল মনে করত নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসার পরে এই দুইজনের মধ্যে বন্ধুত্ব ঘটাই দিয়েছিলেন আপনারা কি ঘটনা জানেন ভাই কিন্তু কোনো দিনকে ভেবে দেখেছেন যে এই যে বড় বড় ঘটনাটা ঘটল এই ঐক্যটার ভিত্তি কি ছিল কিসের ভিত্তিতে ঐক্যটা রসুল্লাহ আসলাম করিয়েছিলেন রসুল্লা সাসেমের সিরা এবং হাদিসের বিশ্লেষণে বোঝা যায় তিনটা বিষয়কে সামনে রেখে রসুল এই কঠিন বাস্তবতার মধ্যেও একটা ঐক্যের সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন এক নম্বর আল্লাহর প্রতি ইমান আল্লাহর প্রতি যদি বিশুদ্ধ ইমান না থাকে ওই ঐক্য আপনি যতই ঐক্যের কথা বলেন ওই ঐক্যের গোড়ার মধ্যে গণ্ডগোল থাকবে ওই ঐক্য কখনো কার্যকর ঐক্য হবে না দুই নম্বরে যেটা প্রিয় ভাইরা সহানুভূতিশীল সহানুভূতিশীল না রুড়ো যত গরম যত যে যত কাঠটা আমরা মনে করছি তত বোধ হয়ত জেনে রাখেন রসুল্লাহ সাল্লাহ আলিহাল্লামের ব্যাপারে কোরআন মজিদের কোথাও বলা নাই নবীজি ইসাম অনেক সুন্দর একজন নামাজ আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে সুন্দর কেউ আদায় করতে পারবে না নবীজির ব্যাপারে পুরা কোরআনে কোথাও নবীজি খুব সুন্দর জাকাত আদায়কারী ছিলেন অথচ নবীর থেকে বেশি দানি কেউ ছিল না নবীজি সাল্লাহ আমার থেকে হস শিখো অথচ কোরআনে কোথাও প্রশংসা করা হয় নাই আল্লাহ নবী খুব ভালো হস করেছেন অথচের সুন্দর হস কে আমার পর্যন্ত আর কেউ করতে পারবে না কিন্তু নবীজির একটা বিষয় নিয়ে কোরআনে প্রশংসা করা হয়েছে ইন্নাক আলা আল্লাহ আজিম আমার নবী ছিলেন মহান চরিত্রের উপর অধিষ্ঠিত আজকের মুসলমান নামাজি আজকের মুসলমান হাজি আজকের মুসলমান টুপিওয়ালা আজকের মুসলমান ওজিফাওয়ালা কিন্তু আজকের মুসলমানের আমাদের সুন্দর নয় নবীজির ওই ঐক্যের ভিত্তি ছিল সহানুভূতিশীল একটা অন্তর প্রত্যেককে আমাদের অন্তরের মালিক হতে হবে তিন নম্বরের প্রিয় বাইরা দিনকে প্রাধান্য দিতে হবে যেখানে দিন নাই সেই জায়গায় কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা দুনিয়া একদিক হয়ে যেতে পারে ইমানদাররা কখনো সমকামিতাকে প্রমোট করতে পারে না এল কিউকে সমর্থন করতে পারে পারে না আপনি কেমন ঘটাই দিতে পারেন ইসলাম এটাকে হারাম বলেছে আপনি এটা করতে পারবেন না যে সকল কমিশন আজকে বাংলাদেশে এসে ধোকাবাদীর কমিশন দিচ্ছে তারা মুসলমানদেরকে রক্ষা করতে পারে নাই তারা মুসলমানদেরকে সেই জায়গায় ক্ষুদার জ্বালায় হত্যা করছে সেই জায়গায় তাদের কোনো মাথা ব্যথা নাই আর এই দেশের মানুষ যারা শান্তিপ্রিয় মানুষ যারা এই দেশের মানুষ নিরব নিশ্চিত ধর্ম পালন করে এই জায়গার মানুষ তাদের যারা ভাই ব্রাদার অন্য ধর্মালম্বী আছে তাদেরকে সুন্দর করে আগলায় রাখে তাদের মন্দিরকে প্রয়োজনে পাহারা দেয় যাতে কোনো দুষ্কৃতিকার অন্যায় করতে পারে না এই জায়গায় মানবাধিকার কমিশন ফলাতে আসছে তারা দুনিয়ায় মানবাধিকার দেখতে পায় না এই বিষয় ইমানের প্রশ্ন এটাতে ইমানদার কখনো এক হতে পারে না ঠিক আছে প্রিয় ভাইরা অথয়ে বলবো দুই নম্বর বিষয় এটা যে আমাদেরকে মনে রাখতে হবে নবীজি আদর্শ হবে আমাদের ঐক্যের ভিত্তি মনে থাকবে দুনিয়ার আদর্শ আমাদের ঐক্যবদ্ধের ভিত্তি হতে পারে না এই ভিত্তিতে ঐক্য হলে এই ঐক্য আল্লাহ আল্লাহর আল্লাহ হবে আল্লাহ অন্তরের মধ্যে জুড়াই দিবেন শয়তান আর ওখানে ঢুকতে পারবে না এটা গেল দুই নম্বর প্রিয় ভাইরা নবী করিম সাল্লামের একটা হাদিস বলি আপনারা জানেন বুখারির হাদিস আল্লাহ নবী বলছেন আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াসুদ্দু বা'দাহু বা'দা একটা বিল্ডিং যেরকম ইটের পরে ইট গেথে তারপরে সেটা একটা স্ট্রাকচারে দাঁড়ায় একটা মুমিন আরেকটা মুমিন হচ্ছে এরকম বুনিয়ান কোন একটা মুমিনকে বাদ দিয়ে আপনি মনে করবেন যে আমি একা একা জান্নাতে চলে যাব এইটা মুমিনের চরিত্র হতে পারে না অতএব প্রত্যেকটা মুমিনের সাথে সহানুভূতিশীল হৃদয় নিয়ে তার প্রতি আমার ভালোবাসা হবে এইটা হবে আমার ঐক্য টিকিয়ে রাখার অন্যতম একটা দর্শন তিন নম্বরে প্রিয় ভাইয়েরা সমাজে যদি ঐক্য না থাকে তাহলে আমাদের কি হতে পারে একটু ভালো করে খেয়াল করেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঐক্য প্রতিষ্ঠা করলেন এরপরে সমাজ একটা সুন্দর সমাজের দিকে গেল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আনফাল সূরা আনফালের 46 নম্বর আয়াত এই আয়াতের মধ্যে আল্লাহ রাবুল্লা আলমিন দুনিয়ার মানুষকে বলছেন সোনাও যদি তোমরা ঐক্যের মধ্যে ফাটল ধরাও ইমানদারদের মধ্যে যদি ফাটল ধরাও তাহলে তোমাদের সমাজের মধ্যে তিনটা মহামারী তিনটা সমস্যা তোমাদের মধ্যে আসবে সুরান ফাল আল্লাহ বলছেন আল্লাহ বলছেন কোরআনুল করিমের মধ্যে যদি কোনো বান্দারা নিজেদের মধ্যে বিভেদ ঘটায় এই বিবাদে জড়ায় পড়ে তাহলে তিনটা সমস্যা তাদের মধ্যে হবে এক নম্বরে কি হবে তারা ব্যর্থ হয়ে যাবে দুই নম্বরে কি হবে সত্যি তাদের চলে যাবে তিন নম্বরে কি হবে ওই সমাজের মধ্যে রহমত থাকবে না নবীজি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহ আল জামা তোমরা যতক্ষণ পর্যন্ত এক হয়ে থাকবা তুমি দেখতে পাও তোমার একতার শক্তি তোমার চোখে ওটা পরিষ্কার হবে না তোমার চোখে পরিষ্কার হবে না কেননা আল্লাহ আরবগুল এই জামাতের উপরে আল্লাহর হাত রেখেছেন প্রিয় ভাইরা লিবিয়ায় বিখ্যাত যুদ্ধ হচ্ছিল ফ্রান্সের সাথে ওই ফ্রান্সের যুদ্ধে লিবিয়ায় মুজাহিদদের সাথে পারছিল না তারা এক পর্যায়ে ফ্রান্স সিদ্ধান্ত নিল সম্মুখ সমরে মুজাহিদিনদের সাথে পারা যায় না তারা তখন উপর থেকে হেলিকপ্টার গানশিপ দিয়ে হত্যা করার সিদ্ধান্ত নিল মুজাহিদের আমিরের কাছে মুজাহিদরা যে বলল আমিরুল মুজাহিদিন সামনের গিরিরা যুদ্ধে তারা আমাদের সাথে পারে নাই কিন্তু এখন তো আমাদের আর কিচ্ছু করার নাই আমাদের অস্ত্রের রেঞ্জ যে পর্যন্ত তার উপর দিয়ে তারা হেলিকপ্টার দিয়ে আমাদেরকে হত্যা করবে আমিরুল মুজাহিদিন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন তারা কিভাবে হত্যা করবে বলবে উপর থেকে তারা গুলি করবে বলছে কত উপর থেকে বলে অনেক উপর থেকে বলে আরে কত উপর থেকে বলে আমাদের গুলির রেঞ্জ যেখানে নাই সেখান থেকে আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন ও মুজাহিদেরা ভালো করে বুঝে থাকলে বলো তারা যত উপর থেকে গুলি করবে এই গুলিটা কি আরশে আজিমের উপরে নাকি আরশে আজিমের নিচে মুজাহিদরা বলছে ইয়াল্লাহ সুবহান আল্লাহ কি বলেন আপনি আল্লাহর আরো উপরে সে কেমনে যাবে তখন আমিরুল মুজাহিদিন তাদেরকে বলেছিলেন তোমরা এক এবং নেক হয়ে থাকো যেই আরো সে রবের উপরে কেউ উঠতে পারে না তার বান্দারা যখন জমিনে থাকে জামা আল্লাহর হাত তাদের সাথে থাকে এক থাকলে মুসলমানদেরকে কে আমার পর্যন্ত কেউ পরাজিত করতে পারবে না কেন আমাদের আর সে রব হচ্ছেন আল্লাহ প্রিয় ভাইরা প্রিয় ভাইয়েরা এই জন্য আমি বলবো সংখ্যায় আমরা কম হতে পারি লোকজন আমাদেরকে বলতে পারে কোথায় তোমাদের লোক আমাদের লোক বেশি দরকার নাই ইমানদাররা কখনো অস্ত্রের বলে জিতে নাই ইমানদারদের সাথে একটা বল ছিল সেটা হচ্ছে ইমানই বল যতক্ষণ পর্যন্ত আমরা এই ঐক্যবদ্ধতার স্বপ্ন নিয়ে সীমিত স্বার্থকে ত্যাগ করে এক থাকবো এই ইমানের বল দিয়েই মুসলমানরা বিজয়ী হবে ইনসার প্রিয় ভাইরা এটা গেল তিন নম্বর পয়েন্ট সংক্ষিপ্ত এবার চতুর্থ যে বিষয়টি আপনাদের কাছে বলব প্রিয় ভাইরা এই উম্মা যে উম্মার ব্যাপারে আল্লাহ আল্লাহর আলমিন কোরআনুল করিমের মধ্যে ছোট্ট দুইটা শব্দে প্রশংসা করেছেন কি প্রশংসা স্বামী আনা ও আপা আনা এরা তো সেই উম্ম যারা শোনে আর মেনে নেয় এরা কোনো প্রশ্ন করে না এটা হচ্ছে উন্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য মুফাসিনে কেরাম ব্যাখ্যা করছেন এই আয়াতে কারিমার আলোকে এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে ঐক্য এই উন্মতের মৌলিক বৈশিষ্ট্য আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ান ইন্নাল্লাহ ইয়ারদা লাকুম সালাসান ও দুনিয়ার মানুষ জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিস পছন্দ করেন একসাথে সমস্বরে একটা মুখ বন্দনা করে একসাথে বলতে হবে আল্লাহ খারাপ করবেন কয়টা জিনিস এই উন্নর থেকে পছন্দ করেন একসাথে বলেন কয়টা তিনটা মুখস্থ করেন এক নম্বরে হান্তা বুদুয়ালা তুসিকবিহি সাহিহা আল্লাহ পছন্দ করেন উন্নতে মুহাম্মাদি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না এটা এক নম্বরে দুই নম্বরে ওয়ান্তা তা সে মুবি এই উম্মত আল্লাহর রজ্জুকে কোরআন সুন্নাকে একেবারে দাঁত দিয়ে কামড়ায় ধরার মতো ধরে একতাবদ্ধ থাকবে এটা আল্লাহ পছন্দ করেন আর তিন নম্বরে ওয়ান টুনা তোমরা এই উন্মতে আল্লাহ এবং আল্লাহর রসুলের নির্দেশ অনুযায়ী সব সময় একজন আরেকজনকে নসিহত করবে আমাদের দিন হচ্ছে নসিহা অতএব এই উন্নতের বৈশিষ্ট্য হচ্ছে ঐক্যবদ্ধ থাকা আর ঐক্যের ভিত্তি হবে আল্লাহর সাথে কাউকে শরিক করি না এবাদত করি একমাত্র আল্লাহ বলবো একটা কথা সামনে আর পিছনে করবো আরেকটা এটা ইমানদারের বৈশিষ্ট্য হবে না যে ইমানদার মসজিদে আল্লাহর দিন কে মানে যে জানা যায় আল্লাহর ইসলাম কে মানে যে ইমানদার ওই জাকাতের ইসলামকে আল্লাহ মানে ওই ইমানদার যদি এটা বিশ্বাস না করে যে আল্লাহর বিধান অনুযায়ী এই সমাজ চলতে পারে রাষ্ট্র চলতে পারে চোরের বিচার হতে পারে তাহলে ওই ইমানদারের কখনো ইমান পূর্ণ হয় নাই ঠিক আমাদের অনেক ধান্দাবাজ আছে এই ধান্দাবাজরা দেখবেন একটা কথা আমি সব সময় বলি আমরা বলি আমানতু বিল্লাহি ওয়া মালায়িকাতিহি ওয়া কুতুবিহি এইটা বলছি তো আমরা না ভাই বলেন তো ভাই ওয়া কুতুবিহি মানে কি হ্যাঁ ভালো করে বুঝে বলেন কুতুবিহি মানে কি একটা লোক কোরআনুল কারীমের অর্ধেকটা পুরাপুরি কবুল করছে আর বাকিটার ব্যাপারে বলছে কিছু কথা আছে ফিফটি পার্সেন্ট মুসলমান তাহলে তাই তো নাকি আর একজন পুরাটাই শেষ করছি শুধু সুরান নাস অল্প একটুখানি ওইটার এখন আলোচনাটা ওর বোঝা হয় নাই নিরানব্বই দশমিক নিরানব্বই মুসলমান তাই তো নাকি কত পার্সেন্ট জিরো পার্সেন্ট প্রিয় ভায়রা ভালো করে মনে রাখবেন আমরা বলছি আমানতু বিল্লাহি ও মালাহি কাতিহি ওয়াকুতুবিহি আল্লাহর আইন বিধান যেটা আমার মাথায় ধরে সেটাও স্বীকার করি যেটা আমার মাথায় ধরে না ওটাও স্বীকার করি তবে সে মুসলমান তাছাড়া ওই মুসলমানের দাম আল্লার কাছে নাই না। বাঁচার একটা উপায় আছে আপনারা যদি বলেন তাহলে বলে দিতে পারি সবাই রাজি হওয়া লাগবে আর যাওয়ার সময় দশ টাকা করে হাতিয়ে দেওয়া লাগবে হুজুর খুচরা নাই তাই না দেখেন যদি পছন্দ হয় তাহলে দিয়েন না পছন্দ হলে দিয়ে আমি এটা বুদ্ধিবার করছি এখন থেকে আমরা আমান তু বিল্লাহি ও মালা ইকাতিহি ও কুতুবি ও রুসুলিহি এইটা না বলে আমরা সিস্টেম করে আগেই বলে নিব আমান তু বিল্লাহি ও মালা ইকাতিহি ও কিছু কিছু কুতুবি অথব আমরা অথবা আমরা বলবো আমান তু বিল্লাহি ও মালা ইকাতি ও যদ্দুর বুঝি তদুর কুতুবি ফেরেস্তা করছাই কি ব্যাপার তোমার কিতাব কোনটা বলে আমি আগেই বলে আসছিলাম যদ্দুর বুঝি তদ্দুর কিতবি বাটাম কিন্তু একটাও মাটিতে পড়বে না অতএব ভানায় পানাই মুসলমান হইন না কেবলমাত্র দাড়ি টুপি দিয়ে মুসলমান হওয়া যায় না নামের আগে মোহাম্মদ থাকলে মুসলমান হওয়া যায় না ঈদের নামাজে জাতীয় মসজিদে সামনের কাতারে বসলে মুসলমান হওয়া যায় না মুসলমান হতে হলে আল্লাহর জমিরে আল্লাহর আইনে এই দেশ চলবে পুরা পৃথিবী চলবে এইটার প্রতি আপনার সমর্থন থাকতে হবে এই সমর্থন না থাকলে মুসলমান হওয়া যায় না প্রিয় ভাইয়েরা মূল পয়েন্টে আসে যে মূল পয়েন্টে আসে এবার এবার আমাদের এই ঐক্যকে কীভাবে বিভক্ত করে ফেলে শয়তান তার সংক্ষিপ্ত তিন মিনিটে তিনটা দিক নির্দেশনা দেয় আপনাদের কাছে শয়তান আমাদের জন্য এই সকল ঐক্যের ক্ষেত্রে কিভাবে বিভক্তি ঘটায় এটা আমার কথা নয় আল্লাহরমিন সুরা ইসরা তথা সুরা বানী ইসরা এর আল্লাহরবরমিন তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বলছেন হে আমার নবী আপনি আপনার ওম্মতকে বলে দেন উম্মত মুখ যেন যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার না করে সে যদি কথা বলে তাহলে উত্তমটাই যেন বলে আল্লা মাত ইউসমানী সাহেব তার তফসিরের ভিতরে বলেছেন উত্তম কথা কেবলমাত্র মুসলমানের সাথেই নয় নন মুসলমান সকলের সাথে মুসলমান তার কথাটা যেন সুন্দর করে কথা বলে আমাদের যত ঝামেলা তার মূল হচ্ছে আমাদের মুখ ঠিক না ভাই হুজুর এক কথা বলে আমি এক কথা বলি হুজুরের ত্যাগ ঘাট আমি বেশি বুঝি এরকম আমাদের কবিওর দ্বারাই আল্লাহ বলছেন আপনার উন্নতকে সতর্ক করেন যে সে যদি কথা বলে সুন্দর কথা বলে ভালো করে পয়েন্ট আউট করে নিতা আল্লাহ এর পরে বলছেন ইন্ন শয়তান আ ইয়াম জাগোবাই নাহম জেনে রাখো শয়তানের কাজ হচ্ছে তোমাদের মধ্যে বিভক্তি ঘটানা ইন ইন্ন শাইতান কায়ান আলীল ইনসানি আদু আম্মু ইরা নিশ্চয়ই জেনে রাখো শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু অতএব আমাদের ঐক্য বিনিষ্ট করে আমাদের মুখ আমাদের প্রত্যেকের মুখকে সামলাতে হবে মুখ যদি না সামলায় মুখ আবার নতুন করে আমরা সামলাই না এখন আমাদের ফেসবুক আসছে ইনস্টা আসছে আসছে টুইটার ইউটিউব আসছে ইচ্ছা মতো আমরা আমাদের কথা বলি অতএব ঐক্য বিনষ্টর জন্য শয়তান এখন মুখকে চালাবে ইমানদারদের আমাদের মুখগুলাকে সতর্কভাবে ব্যবহার করতে হবে প্রিয় ভাইরা দুই নম্বরে যেটা বলবো সতর্ক হওয়ার জায়গা সেটা হচ্ছে হকের উপর ঐক্য বাতিলের সাথে কোনো ঐক্য হতে পারে না এটা ভালো করে মনে রাখতে হবে সাময়িকভাবে অনেক ক্ষেত্রে আমরা মনে করতে পারি যে বা তিল যারা যাদের সাথে দিনের মৌলিক জায়গায় পার্থক্য আছে তাদের সাথে বোধহয় আমরা ঐক্যবদ্ধ হতে পারি এই ঐক্য আমাদেরকে কল্যাণ দেবে না প্রিয় ভাইয়েরা আল্লাহ কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট বলেছেন সুরাহুদ একশো বারো নম্বর আয়াত এখানে সকলের প্রাইমগ্রস্ত আসে তা অমেন তা আল্লাহ রসুল সাল্লাহ বলে দেওয়া হয়েছে আপনি ওইটার উপরে মজবুত হন যেটা আল্লাহ হরাবুল আদেশ দিয়েছেন অতএব আল্লাহ হরাবুলের নির্দেশের বাইরে আমরা কোনো ঐক্যের মধ্যে আসতে পারবো না এটা আমাদেরকে মনে রাখতে হবে ওই ঐক্য আমাদের টিকবে না এই আমাদের অনেকের মধ্যে তারা তাড়াহুড়া আছে এত বছরের ডেড লাইন করে আমাকে এই ইসলাম প্রতিষ্ঠিত করে বলতে হবে আমাদেরকে আল্লাহ হরা এটা জিজ্ঞাসা করবেন না যে তোমরা তোমাদের হায়াতে কেন এতদিনের মধ্যে এই কাজ করতে পারো না আল্লাহ এটা জিজ্ঞাসা করবেন না আল্লাহ আমাদের জন্য একটা দয়া করেছেন আমি অনেক সময় বলি আল্লাহ কোরআনুল ক্যারিমের মধ্যে বলেছেন আইয়ুকুম আহ সানু আমালা আল্লাহ যদি বলতেন আইয়ুকুম আকমালু আমালা আমাদের বিপদের কাতার শেষ হয়ে যেত নামাজে দাঁড়ানোর পরে মন চলে গেছে এদিকে মন চলে গেছে ওদিকে আল্লাহ যদি বান্দাকে দাঁড় করায় জিজ্ঞাসা করতেন এই দুই রাখাত নামাজ কেমনে পড়ছে লে তো নামাজ কি পূর্ণ হয়েছে আমরা আটকায় যেতাম অথচ আল্লাহ দয়া করে বলেছেন আই ইউকম আহসানু আমারা তোমাদের মধ্যে উদ্যম প্রচেষ্টাটাকে করতে পারে আমার কাজ হচ্ছে চেষ্টা করা আসা বল ইতমাম উমিন আল্লাহ আমাদের মধ্যে কোনো তাড়াহুড়া থাকবে না ওই তারাহুরা ঐক্যের ক্ষেত্রেও হিসাব করে আপনাকে আগাতে হবে কে ইসলামের বন্ধু কে ইসলামের শত্রু কে দুনিয়া সীমিত স্বার্থে এখন মুসলমানদের সাথে গলায় গলায় মিলাইছে আবার সুযোগ পাইলে পিছন চুরি চালাই দিবে এইটা হিসাব করে চলতে হবে এই জন্য প্রিয় ভাইরা হকের উপরে ঐক্য হবে কোন বাতিলের সাথে ইসলাম পঞ্চীদের কোনো ঐক্য হতে পারে না প্রিয় ভাইরা সর্বশেষ যে পয়েন্ট আপনাদের কাছে বলবো প্রিয় ভাইয়েরা এইটা খুবই সেন্সেটিভ এবং হৃদয় দিয়ে ধারণ করার পয়েন্ট আল্লাহ রাবুল্লিন বলছেন ঐক্য মানে হচ্ছে দয়া ক্ষমা এবং হিকমা দয়া ক্ষমা এবং হিকমত এই তিনটা যেখানে নাই সেই জায়গায় ঐক্য থাকতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া লা তাসতাউইল হাসানাতু ওয়া লা সায়া ইদফা বিল্লাতীহি আহসান فاذاাল্লাযী বাইনাকা ওয়া বাইনহু আদাওয়াতু কানহু ওয়ালিয়ুন হামিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও দুনিয়ার মানুষ কেবল মাত্র মুসলমান নয় তোমার সামনে যে আসুক না কেন সে যদি তোমার সামনে কোনো ঝগড়াঝাঁটি মুখ নিয়ে আসে তোমার সামনে যদি কোনো বিরূপ আচরণ নিয়ে আসে একজন ইমানদারের ঐক্য প্রচেষ্টায় তার দায়িত্ব হবে ইমানদার কখনো ভালোর সাথে মন্দের মিশ্রণ ঘটাবে না ভালোকে দিয়ে সে ভালোটাকে আরো উন্নত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে ভালো দিয়ে খারাপকে মিটায় দিবে আল্লাহ প্রেমী বলছেন ইতফা বিহিয়া আহসান কল্যাণ দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে অথবা ইমানদারের হৃদয়ের মধ্যে একটা তামান্না থাকবে আমার দ্বারা এমন কোনো আচরণ যেন প্রকাশ না পায় আমার দ্বারা এমন কোন কাজ আমার দ্বারা এমন কোন আচরণ যেন প্রকাশ না পায় এই বৃহত্তর উম্মার ঐক্যের ক্ষেত্রে সেইটা যেন একটা ফাটল বা একটা চিহ্ন না হয় আমি মনে করছি হয়তো তা আমার তো এই ছোট্ট কাজ এই কাজের এমন কি ভেলো আছে কিন্তু বুনিয়ান উম্মার সুস আমি ওই মহাবিল্ডিং একটা পার্ট সেটা একটা ধুলই কণা হতে পারে ইমানদারে এই ফিলিংস তার মধ্যে থাকবে এই জন্য আমি বলবো প্রিয় ভাইরাই ঝগড়ায় নয় হিক নয় ঐক্য গঠন আমাদেরকে করতে হবে অতএব প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন